ছবি অঙ্গন কিংবা নেট দুনিয়ায় বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে শাকিব খানের নতুন সিনেমা। কারণ দুই বাংলায় সমান জনপ্রিয় নায়ক শাকিব খান মানেই নতুন চমক। কারণ তার সিনেমা মানেই নতুন নায়িকা, নতুন উপস্থাপনা, সব মিলিয়ে নতুন স্টাইলে নিজেকে তুলে ধরেন এই নায়ক। তারই প্রমাণ আবারও মিলল নতুন সিনেমা প্রিয়তমার শুটিংয়ে গিয়ে, যার ফলে তাকে নিয়ে ভক্তদের মাঝেও থাকে বাড়তি কৌতূহল। তাই তো আগামী ঈদকে সামনে রেখে শাকিব খানের নতুন সিনেমা প্রিয়তমার শুটিং, নতুন নায়িকা নিয়েও রয়েছে ভক্তদের মাঝে নানা কৌতূহল। কেমন হবেন নতুন সিনেমা প্রিয়তমার নতুন নায়িকা ইধিকা পাল? এরই মধ্যে ইধিকা পালকে নিয়ে অসংখ্য সংবাদ প্রকাশিত হয়েছে। তবে ইধিকা পাল কলকাতার সিরিয়ালের অভিনেতা হলেও তার রয়েছে বেশ জনপ্রিয়তা। তবে শাকিব খানের সিনেমায় নায়িকা হিসেবে সাইনিংয়ের পর থেকে আরও বেশি আলোচনার কেন্দ্রবিন্দুতে ইধিকা পাল। তবে তার উপস্থাপনা, শুটিংয়ের প্রস্তুতি, পূর্ব অভিজ্ঞতা দিয়ে শাকিব ও তার ভক্তদের মন জয় করতে পারবেন কিনা এ নিয়ে চলছে চুল চেরা বিশ্লেষণ।
হ্যালো বাংলাদেশ, আমি ইধিকা পাল। দেখা হচ্ছে আপনাদের সকলের সঙ্গে এই ঈদে সিনেমা হলে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের প্রিয়তমা ছবিতে।
তবে কিং খান শাকিবের সংস্পর্শে আসলে সব নায়িকাই আলোচনার কেন্দ্রে থাকবেন, এটাই তো স্বাভাবিক। তাই তো একবার শাকিবের সাথে অভিনয়ে যুক্ত হলে একাধারে কয়েকটি সিনেমায় কাজ করতে থাকেন তার অভিনেত্রীরা। তার প্রমাণ অনেকবার পাওয়া গেছে। তার সাথে অভিনয় করেই কেরিয়ার গড়েছেন বাংলাদেশের কয়েক ডজন অভিনেত্রী, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় শাকিব বুবলি জুটি। এছাড়া শাকিব অপুর কথা তো বলার অপেক্ষা রাখে না। এই দুই অভিনেত্রী কয়েক বছরের জুটিতে অন্তত কয়েক ডজন সিনেমা করেছেন। এছাড়া দুই বাংলার সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী, শুভশ্রী সহ বেশ কয়েকজন অভিনেত্রীর সাথে সিনেমায় অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন শাকিব খান। তবে এবার কলকাতার নবাগত নায়িকা ইধিকা পালকে নিয়ে নায়কের রসায়নটা কেমন হবে সেই প্রশ্ন দর্শক হৃদয়ে। যদিও শাকিব নিজেই জানিয়েছেন প্রিয়তমা সম্পর্কে।
সিনেমাটা মানুষকে অনেক, মানুষের অনেক ভালো লাগবে। যে বাস্তব চিত্রগুলো তুলে ধরা, সিনেমাটাই মানুষের অনেক ভালো লাগবে। যারা সিনেমাটা দেখবে ভূয়সী প্রশংসা করবে। সেন্সর বোর্ড।
তবে নতুন সিনেমা প্রিয়তমা দর্শকদের চাহিদা পূরণ করতে পারবে তার কিছুটা প্রমাণ পাওয়া যায় শাকিবের নতুন লুক দেখলে। দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। শাকিব খান সহ ঢালিউড পাড়ার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজটি লাইক দিয়ে পাশে থাকুন।
তুই কতদিন।